ধরে কিন্তু বসে থাকবেন না ক্লাসে, ক্লাসটা ধরে আবার সাথে সাথেই ছেড়ে দিবেন।
মানে টাইমে এটা
আসসালামু আলাইকুম, welcome to another new blog. আমরা যারা বাইক রাইড করি, আমাদের একটা কমন একটা কোশ্চেন সবাই থাকে যে আমরা যখন বাইকে পিক আপ কমাই আবার যখন বাইকটা টান দেই তখন বাইক থেকে একটা ধাক্কা আসে। তা আসলে এই ধাক্কাটা কেন আসে এটা অনেকেই ধরতে পারেন না, কিংবা যখন আপনারা আপনি গিয়ারটা শিফট করেন, গিয়ার শিফট করে যখন বাইকটা টান দেন তখন বাইকটা একটা ধাক্কা মারে। আসলে এই দুইটা প্রায় সেম সমস্যাই। তো এই সমস্যাটা আপনি কীভাবে দূর করবেন, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা ক্লিয়ার হবেন যে আসলে এই ধাক্কার সমস্যাটা কীভাবে দূর করবেন। আপনি যদি ধাক্কার সমস্যা দূর করতে চান তাহলে একটাই কৌশল আছে এখানে, এটা হলো আপনাকে র্যাব ম্যাচ করতে হবে। আপনি যদি ইঞ্জিন ব্রেকে বাইকটা চালান, একটু জ্যামটা ছুটলে আমি বিষয়টা আরও ক্লিয়ার সুন্দরভাবে ক্লিয়ার করতে পারবো। আপনি যদি আপনি যখনই গিয়ার শিফট করবেন তখন যদি সঠিক নিয়মে গিয়ার শিফটটা হইতে পারে আপার শিফটের ক্ষেত্রে কিংবা ডাউন শিফটের ক্ষেত্রে, যে কোনো সময় আপনি যখন বাইকের গিয়ারটা শিফট করবেন তখন র্যাব ম্যাচটা সঠিকভাবে করবেন। র্যাব ম্যাচের কৌশল নিয়ে আমার চ্যানেলে বহু ভিডিও আছে, দেখে নেবেন। র্যাব ম্যাচ হলো গিয়ার শিফটের সময় এক সেকেন্ডের মধ্যে আমাদের চারটা কাজ করতে হয়, তাহলে গিয়ার শিফট স্মুথনেস স্মুথ হয় আর কি। প্রথম কাজ হলো থ্রোটলটা একটু, এই যে থ্রোটল যেটা দিয়ে রাখছিলেন এটা একটু কমাই দিবেন। তারপরে বাইকের থ্রোটল কমাই দেওয়ার পরে সেকেন্ড ক্লাস হলো ক্লাচ ধরবেন, গিয়ার আপ অথবা ডাউন যেটাই করেন করবেন। ক্লাচটা যখন ঠিক রিলিজ করবেন, রিলিজ করার মুহূর্তেই আসল কাজটা আপনার, রিলিজ করার মুহূর্তে আপনার থ্রোটলটা একটু বাড়াই দিতে হবে। এই থ্রোটলটা বাড়াই দেওয়ার কাজটা যদি আপনি ঠিকঠাক মতো করতে পারেন, মানে এই র্যাব ম্যাচ কৌশলটা যদি ঠিক মতো অ্যাপ্লাই করতে পারেন, এই ধাক্কাটা আর আসবে না। তো ইঞ্জিন ব্রেকের ক্ষেত্রে মনে করেন আমরা তো গিয়ার শিফট করি না, তারপরও আমাদের কেন র্যাব ম্যাচ করতে হবে ইঞ্জিন ব্রেকের ক্ষেত্রে? তো ইঞ্জিন ব্রেকের ক্ষেত্রে যেটা হয়, আমি একটু উচ্চ গতিতে চালাই দেখাই। এখন আমি পাঁচ নম্বর গিয়ার মনে করেন আশি কিংবা একশো গতিতে চালাইতেছি। তো আমি এখন এই যে থ্রোটল কমাই দিছি, মানে বাইকের ইঞ্জিনের মাধ্যমে বাইকের গতি কমতেছে, পাশাপাশি আমি সামনে পিছনে ব্রেক ধরেও বাইকের গতি কমাইয়া এখন আমি যখন হঠাৎ করে আবার টান দিব, এই যে হঠাৎ করে টান দিচ্ছি, হালকা একটু ধাক্কা মারছে। আপনি যখন মনে করেন গতি কমানোর পরে আপনার গিয়ার কিন্তু কমানোর প্রয়োজন হয় না, গতি কমানোর পরে পাঁচ নম্বর গিয়ারে আছেন আপনি, হঠাৎ করে গতি কমাই আপনি চল্লিশে নিয়ে আসছেন। এই যে আমি চল্লিশে নিয়ে এসে আপনি যখন হঠাৎ করে তখন পিক আপটা দিবেন, তখন একটু বাইকটা ধাক্কা মারবে। এই অবস্থায় আপনি কী করবেন, এই অবস্থায় যে যখনই পিক আপটা দিবেন ক্লাসটা ধরে এই যে ক্লাসটা আস্তে ছাড়বেন এবং পিক আপটা আস্তে রেশি পিক আপটা আর কি স্মুথলি পিক আপটা বাড়াই দিবেন, তখন দেখবেন বাইক থেকে কোনো প্রকার কোনো ধাক্কা আসে নাই। আমি প্র্যাকটিক্যালি বিষয়টা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। রাস্তায় তো এখন জ্যাম, একটু একটু গতি না বাড়াইলে তো এই টেকনিক দেখাইতে পারবো না। এই যে আমি বাইকের গতি কমাই দিচ্ছি, মনে করেন এই যে গতি কমাইলা, এখন আমি সত্তর আশি থেকে আমি হট করে আমি বাইকের গতি কমাইয়া চল্লিশ চল্লিশে নিয়ে আসছি। এখন আমি যখন পিক আপ দিব, এই যে ক্লাচ ধরলাম, ধইরা ক্লাসটা ছাড়লাম, ধইরা কিন্তু বসে থাকবেন না ক্লাস এই টাইমে। আপনি এই টাইমে ক্লাসটা ধরবেন এবং ঠিক যখন ছাইরা দিবেন, মানে ক্লাসটা ধইরা আবার সাথে সাথেই ছাইরা দিবেন। এটাও এক সেকেন্ডের কাজ, আপনারা জানেন র্যাব ম্যাচ এক সেকেন্ডের কাজ। মানে আপনি যখন হঠাৎ করে একশো গতি থেকে আপনি চল্লিশে নিয়ে আসছেন, গিয়ার শিফটের আপনার প্রয়োজন হয় নাই। আপনি যখন আবার পিক আপ দিবেন তখন ওই ওই টাইমে ক্লাসটা ধইরা ক্লাসটা ধইরা আবার সাথে সাথেই রিলিজ করবেন। ওই রিলিজের মুহূর্তে যেই টাইমে ক্লাসটা ধরবেন ওই রিলিজের মুহূর্তে আপনি থ্রোটলটা দিবেন, তখন আপনার বাইকটা আর কোনো প্রকার কোনো ধাক্কা দিবে না। তো আশা করি ক্লিয়ার হয়েছেন কেন ধাক্কা দেয় আর ধাক্কাটা কিভাবে রিমুভ করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। এটা আপনারা প্র্যাকটিস করবেন, রাইড রাইড করার সময় প্র্যাকটিস করবেন, নিজে যখন অ্যাপ্লাই করবেন তখন আর কি বিষয়টা আপনারা বুঝতে পারবেন। আর আসলে আমি যতই বলি কাজ হবে না, আপনারা নিজে একটু অ্যাপ্লাই করে দেখেন রাইড করার সময়, তাইলে আশা করি ধাক্কাটাও লাগবে না, আর আপনাদের এই কোশ্চেনটা, আপনারা যারা এই সমস্যায় ভোগেন এই সমস্যাটা থেকেও আপনারা বেরিয়ে আসতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন। See you next time, another blog, another time. আল্লাহ হাফেজ।